রবিবার মন্ত্রী রতন লাল নাথের তত্ত্বাবধানে মহাকরণে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়।
মধ্যে সরকারি ভর্তুকি পেয়েছে একশো চুরাশি জন, দুইশো ছেষট্টি জনের মধ্যে একশো চুরাশি জন সরকারি ভর্তুকি পেয়েছে এবং এবং অনেকে এখনও ভর্তুকির জন্য আবেদন করেনি, বাকিরা আবেদন করলে তারাও পাবে এবং এটা এক মাসের মধ্যে পেয়ে যায়। আপনি যদি পয়সা নেই, আমি ব্যাংককে সাহায্য করবে, ব্যাংক সেভেন পার্সেন্ট ইন্টারেস্টে আপনাকে লোন দেবে। এ পর্যন্ত পঁচানব্বই জন মানুষ, পঁচানব্বই পরিবার ব্যাংক থেকে ঋণ নিয়েছেন এক কোটি পঁচাত্তর লক্ষ ছেষট্টি হাজার টাকা। ব্যাংক দিতে বাধ্য এবং সেজন্য কোনো গ্যারান্টি দরকার নেই, কারণ আপনার বাড়িতেই আপনি লাগাচ্ছেন। সুতরাং এটা এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ছেষট্টি হাজার টাকা আপনার পঁচানব্বই জন ব্যাংক থেকে ঋণ নিয়েছে এবং বিদ্যুৎ বিল শূন্য হয়ে গেছে এরকম। আবার কারো কারো কম হয়, যদি আপনার কিলোওয়াটের উপর ডিপেন্ড করে আপনি কতটুকু লাগাবেন। বলে আমি একটু কমাবো, আমি ফ্রি চাই না, কিন্তু একদম শূন্য হয়ে গেছে সত্তর জনের। এই সত্তর জনের শূন্য হওয়ার পরেই টাকাটা ওই আমাদের অ্যাকাউন্টে শূন্য হওয়ার পরে যা পাচ্ছি এটা। এবং এই যে টাকাটা পাচ্ছি, আমাদের যে কিনছে, এই যে বিদ্যুৎ নিগম কিনছে, কত করে কিনছে? পার ইউনিট দুই টাকা পঁয়ষট্টি করে টাকা করে কিনছে। আমাদের থেকে যে বিদ্যুৎ আমি যত বেশি উৎপাদন করব কিনতে বাধ্য, কারণ এগ্রিমেন্ট is there. সুতরাং কিনছে এবং তারা আমাদেরকে দুই টাকা পঁয়ষট্টি পয়সা করে পার ইউনিট আমাদের দিচ্ছে। আমাদের রাজ্যে যে এক ইউনিট বিদ্যুতের আপনারা যে নিচ্ছেন, এক ইউনিট বিদ্যুতের জন্য গড় মূল্য হয় ষাট টাকা ছাপ্পান্ন পয়সা, ঠিক? আচ্ছা, তো আজকে এখানে আপনারা জানেন আমাদের গভর্নমেন্ট ঠিক করেছে যতগুলি সরকারি, আগরতলা শহরের যতগুলি সরকারি, সেগুলি হবে ক্যাপেক্স মডেলে, আমরা টাকা দিয়ে দেব। আমরা এটা নাকি শহরের বাইরেগুলি,
এখন এই শর্ট হয়ে গেছে।
হ্যাঁ, একটা হলো রেস্কো মডেল আর একটা হলো ক্যাপেক্স মডেল। সরকারি বিল্ডিংয়ের জন্য সরকার টাকা দেয়, বিল দেয়। এই জন্য Tripura র যে যত সরকারি প্রতিষ্ঠান আছে যত সব আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সব সোলার লাগিয়ে দেব। এই জন্য দুটো মডেল আছে, একটা হলো ক্যাপেক্স মডেল, একটা রেস্কো মডেল। একটা মডেল হলো আমি পয়সা দেব না, টেন্ডার ডাকবে, হ্যাঁ, টেন্ডার টেন্ডার দেখে সংস্থা আছে ভারতবর্ষে এরকম অনেক, তারা লাগিয়ে দেবে। আপনার যখন এখন ধীরে ধীরে আপনারা যখন বিল দেন, তা এই বিলগুলি তারা কালেক্ট করবে, কারণ তারা লাগিয়ে দিচ্ছে। আরেকটা হলো সরকার টাকা দিয়ে দিচ্ছে ওদেরকে, তারা ডাইরেক্ট লাগাচ্ছে। এই দুটো মডেলের মাধ্যমে আমরা এগুলি সারা রাজ্যে করার চিন্তা করছি। এবং আমাদের টার্গেট যে দুই হাজার সাতাশের মার্চের মধ্যে পঞ্চাশ হাজার মিনিমাম আমাদের টার্গেট Tripura রাজ্যে পঞ্চাশ হাজার গ্রাহককে এর আওতায় আনা, এটা আমাদের টার্গেট। আমরা এর